ক্যামেরা অফ করেন শুনেন শোনেন শোনা শোনেন শুন আপনি বলছেন আমি হওয়ার জন্য কেন আসবো আমি যখনই ওনাকে জড়িয়ে ধরার সময় হয়েছে তখনই আমার ঘুম ভেঙে যায় আমার স্বপ্নে দেখেছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে মাননীয় প্রধানমন্ত্রী এই মেয়েটাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কেমন আছো কি করছো এবং এই মেয়েটি স্বপ্নে দেখেছে কিন্তু মেয়েটি আজ দশ থেকে বারো দিন এভাবে প্রেস ক্লাবের সামনে পড়ে থাকে কিন্তু মেয়েটির কথা হচ্ছে আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা না করতে পারি তাহলে আমার এই জীবন আর রাখবো না ক্লাস এ পড়ুয়া বয়স হচ্ছে তেরো বছর কেন এই মেয়েটা এই পাগলামিটা করছে আমরা এই মেয়েটার কাছ থেকে একটু জানতে চাই কি বা ওনার পরিচয় কোথা থেকে এসেছে ক্লাস এইটে পড়ুয়া বয়স হচ্ছে তেরো বছর চলো আমরা ওর সাথে একটু কথা বলি আপনার নাম কি রূপামণি রূপামণি বাড়ি কোথায় বাড়ি নোয়াখালী এটা কি মাননীয় প্রধানমন্ত্রী ছবি তো ভালোবাসি তার ছবি তাকে ভালোবাসেন জি ছবিটা দেখি দেখি আচ্ছা দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর খুব সুন্দর একটি ছবি উনি বুকে নিয়ে এভাবে ছবিটি নিয়ে হেঁটে বেড়াচ্ছে তো এই এই কাজটা কবে থেকে আপনি করছেন এই কাজটা আজকে ১২ তেরো দিন আগে থেকে করতেছি আচ্ছা কেন করছেন আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই ভালোবাসি আমার ওনার সাথে যতক্ষণ সাক্ষাৎ করতে পারবো না ততক্ষণ আমার কোনো কিছু ভালো লাগবে না আর এমনি তো কোনো কিছু ভালো লাগে না আমার পড়াশোনা কোনো জায়গায় মন বসে না আমি ওনার সাথে দেখা করলাম একটু শান্তি পাবো অনেকটাই একটু না অনেকটাই মানে কি আগামীতে যা পাবো তার চেয়ে বেশি পাবো কোন ক্লাসে পড়েন আমি ক্লাস 8 এ পড়ি বয়স কত বয়স 13 কোথায় গ্রামের বাড়ি গ্রামের বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী

আরো ভাবছিলাম আমি বাস্তবে দেখতেছি আমি সরাস আমি কিছু বলবো ওনাকে পড়ার সময়তে তেও আমার ঘুমটা ভেঙে যায় মানে চিন্তা করছেন যখন মেয়েটি ঘুমের ঘরে যখন স্বপ্নে দেখছেন যে প্রধানমন্ত্রী মেয়েটিকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো কি করছো খাওয়া দাওয়া করছো কিনা তখনই এই মেয়েটি হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছে যখন প্রধানমন্ত্রীকে কাছ থেকে জড়িয়ে ধরতে গিয়েছিল তখনই ঘুম ভেঙে যায় আর সেই স্বপ্ন পূরণ হলো না তাই সে বাধ্যতামূলক হয়ে একটি ছবি নিয়ে রাস্তায় বেরোয়েছে যাতে এই পোস্টাল সহজ মাননীয় প্রধানমন্ত্রীর ছবি সহ দেশের মানুষ জানতে পারে আচ্ছা এই যে আপনি যে কাজটা করছেন তো আপনার বাবা মা কি জানে জি না কেউ জানে না আমার ফ্যামিলির কেউ জানে না আর পাড়া প্রতিবেশী কেউ জানে না কেউ জানে না এখন এই ভিডিওগুলো যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় আপনাকে তো আপনার বাবা মা তাইন্য হিসড়া নিয়ে যুক আমাকে নিয়ে যেলে আমি তাদের কথা মতে কি চলে যাব আমি জেলো আমার মনে এখানে থাকবে আমি ওনাকে দেখ ওনাকে ওনার সাথে সাক্ষাৎ করবো মন ওখানেই থাকবে আমার আমার কিছু ভালো লাগবে না আর জেলে কি ওরা আমাকে জোর করে খাওয়াতে পারবে জীবনা পারবে না আমি যদি না খাই আমার জোর করে জীবনও খাওয়াইতে পারবে না আপনি খাওয়া দাওয়া করেন কোথায় আমি খাওয়া দাওয়া করি বাসায় আর যখন বাইরে থাকেন আমি বাইরে কোনো খাওয়া দাওয়া করি না বাসায় করতাম এখন ছেড়ে দিয়েছি বাইরে খাওয়া দাওয়া না না করে এভাবে থাকেন জি এভাবে পানি খেয়ে থাকেন মানে পানি খেয়ে বেঁচে থাকেন সারা দিন জি পানি খেয়ে থাকি দিন শেষে রাতে বাসা যায় ভাত খায় আর দিনের বেলা সে পানি খেয়ে বেঁচে থাকে রাতও আমি ভাত খাই না রাতও ভাত খান না জি না আমি ভাত খাই না কেন ভাত খান না কেন আমার ক্ষুদা লাগতে লাগতে মানে কি এখন খিদাই লাগে না মানে আমাকে একটা কথা বলেন তো আপনি কি এই যে যে কাজটা করতেছেন একদম সত্যি কথা বলবেন ক্যামেরা অন আছে পিছনে অনেক মানুষ আছে আপনাকে কেউ শিখিয়েছে জি না আমাকে কেউ শিখায় না আমি বলছি তো আমি অনেকে ভালোবাসি এখানে এই জন্য এসেছি কেউ শিখাই দিলে আমি এখানে কেন আসব ভাইরাল হওয়ার জন্য আসছেন জি না ভাইরাল হয় আপনি ক্যামেরা অফ করে দেন ক্যামেরা অফ করেন আমি ক্যামেরা থেকে চলে যাচ্ছি

ওনাকে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওনাকে ভালোবাসে আমরা সবাই চাই ওনার সাথে দেখা করার জন্য সাক্ষাৎ করার জন্য কিন্তু আমাদের ভাগ্য জোটে না তাই বলে আপনি না খেয়ে এভাবে রাস্তায় দীর্ঘদিন পরে থাকবেন তা তো হয় না আপনার মনে হয় না আমার মনে শান্তি নেই তো খাওয়া দাও কি করব মন চাই ওখানে যেতে মন যেখানে যেতে চাই সেখানেই তো যাবে তাই না আপনি যদি আপনি যদি কাউকে ভালোবাসেন তার জন্য যদি আপনার কিছুই ভালো না লাগে তো আপনি খাইবেন কিভাবে আপনি বলেন দশক আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন তবে এই মেয়েটি যে কাজটা করছে ক্লাস এইটে পড়ুয়া তেরো বছর বয়স গ্রামের বাড়ি হচ্ছে গিয়া নোয়াখালী নাম হচ্ছে রূপা